Salmon sperm.
Salmon sperm DNA.
Salmon polynucleotides.
Salmon sperm.
বিশ্বের most advanced anti aging treatment Salmon DNA skin boosters এখন PHC বনানীতে। হ্যালো এভরিওয়ান, আমি Dr. Sifat Saba, aesthetic dermatologist and laser expert. আজকে কথা বলবো ওয়ার্ল্ডের most popular treatment Salmon DNA skin boosters নিয়ে, যেটা Kim Kardashian সহ ওয়ার্ল্ডের মোস্ট পপুলার অ্যাক্ট্রেসরা অলরেডি ট্রাই করেছেন।
Salmon sperm facial with salmon sperm injected into my face.
Salmon sperm facial.
I did.
এই ট্রিটমেন্টে আমরা ইউজ করে থাকি Salmon DNA polynucleotide, যেটা আপনার স্কিনের কোলাজেন ফর্মেশনকে ভেতর থেকে বুস্ট আপ করে এবং স্কিনের টেক্সচার এবং টোনকেও ইমপ্রুভ করে। এই ট্রিটমেন্টটা স্কিনকে ভেতর থেকে হাইড্রেট করে এবং স্কিনের ড্যামেজ রিপেয়ার করে। তো কারা করতে পারবে এই Salmon DNA treatment? 25 বছর বয়সের পর থেকে ছেলে মেয়ে উভয়ে এই ট্রিটমেন্টটি করতে পারবেন। যাদের স্কিনটা ডাল, 30 বছরের পর থেকেই ফাইন লাইন্স বা রিঙ্কেলসের সমস্যায় ভুগছেন, যাদের স্কিনটা ওভার সেন্সিটিভ, স্কিনে অ্যাকনি স্কার আছে এবং যারা ভেতর থেকে মেডিকেটেড উপায়ে স্কিনটাকে গ্লো করতে যাচ্ছেন, তাদের জন্য এই ট্রিটমেন্টটি একটি best option. Salmon DNA skin boosters আপনার স্কিনে ফিলারের মতো আর্টিফিশিয়াল কোনো ভলিউম অ্যাড করবে না, বরং এটা আপনার স্কিনকে ভেতর থেকে রিজেনারেট হয়ে গ্লো করতে হেল্প করবে। এই ট্রিটমেন্ট সম্পর্কে আরও বিস্তারিত জানতে ইনবক্স করুন PHC Aesthetic and Derma Care-এ।